Welcome back ছোট্ট বন্ধুরা Ananya's Tutorial-এ। তো আজকে আমরা শুরু করব তিন নম্বর অধ্যায় সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান। চলো আমরা কষে দেখি তিন থেকে অঙ্ক করা শুরু করে দিই।
তো দেখো শুরু করছি কষে দেখি তিন, Page number fifty eight. তো দেখো একের দাগে কি বলেছে, নিচের সংখ্যাগুলির সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি। এ নাম্বারে দিয়েছে বারো, বি নাম্বারে থ্রি ফর্টি সেভেন, সি নাম্বারে one three two four, D নাম্বারে ফাইভ নাইন সিক্স এইট। তো চলো আমরা চারটের অ্যান্সার একসাথেই দেখে নিই। তো দেখো প্রথমে একের এতে কি বলেছে, বারো এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে দশ। তারপর বি নাম্বারে হবে থ্রি ফর্টি সেভেন এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে থ্রি ফিফটি। তারপর সি নাম্বারে ওয়ান থ্রি টু ফোর এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে ওয়ান থ্রি টু জিরো। এরপর ডি ডি নাম্বারে হবে ফাইভ নাইন সিক্স এইট এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে ফাইভ নাইন সেভেন জিরো। তো চারটে অ্যান্সার একসঙ্গেই দেখিয়ে দিলাম। তো দেখো একেরগুলো চারটে দেখালাম, একসাথেই দেখালাম। এরপর দুয়ের দাগে দেখো কি বলেছে, নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে একশো এর গুণিতকের পূর্ণ সংখ্যায় লিখি। তো এতে দিয়েছে সিক্স টোয়েন্টি ওয়ান, বিতে দিয়েছে ফোর এইট থ্রি, সিতে দিয়েছে সিক্স ফাইভ টু ওয়ান আর ডিতে দিয়েছে টু ওয়ান সেভেন এইট। তো এগুলো যেহেতু খুবই ছোট অঙ্ক, তো আমি আবার দুইয়েরগুলো একসাথেই চারটে দেখিয়ে দিচ্ছি। তো একসাথেই চারটে দেখে নিই। তো দেখো দুইয়ের চারটের অ্যান্সার কি হবে। এ নাম্বারে দেখো আছে সিক্স টোয়েন্টি ওয়ান, তো সিক্স টোয়েন্টি ওয়ানের সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কিন্তু ছশো। তারপর বি নাম্বারে দিয়েছে ফোর এইট থ্রি এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা সমান পাঁচশো। তারপর সি নাম্বারে সিক্স ফাইভ টু ওয়ান এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা সিক্স ফাইভ জিরো জিরো। এরপর ডি নাম্বার দিয়েছে দেখো টু ওয়ান সেভেন এইটের সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে টু টু জিরো জিরো। তো দেখো আমরা চারটে অ্যান্সারই একসঙ্গে দেখে নিলাম। এগুলো যেহেতু খুবই ছোট অ্যান্সার, তো আমি কিন্তু চারটে একসঙ্গেই দেখিয়ে দিলাম, এক আর দুইয়েরটা।
দুয়ের চারটে হয়ে গেল। এরপর দেখো তিনের কি বলেছে, নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি। এ নাম্বারে দিয়েছে থ্রি ফোর সিক্স, বি নাম্বারে দিয়েছে এইট টু সেভেন, সি নাম্বারে দিয়েছে six seven one nine, D নাম্বারে দিয়েছে এইট থ্রি নাইন ফোর। তো চলো আবার চারটেই একসঙ্গে দেখে নিই। দেখো এখানে তিনের চারটে অ্যান্সার কি হবে। এ নাম্বারে দিয়েছিল থ্রি ফর্টি সিক্স, তো থ্রি ফর্টি সিক্সের সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা সমান জিরো হবে। তারপর বি নাম্বারে এইট টু সেভেনের সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কিন্তু এক হাজার। সি নাম্বারে সিক্স সেভেন ওয়ান নাইনের সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কিন্তু সাত হাজার। তারপর ডি নাম্বারে এইট থ্রি নাইন ফোরের সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে আট হাজার। দেখো আমরা কিন্তু এক দুই তিন সবগুলোরই চারটে করে সবগুলো করে নিলাম। এরপর আমি কিন্তু চার পাঁচ ছয় এই তিনটের কিন্তু একটা করে অঙ্ক করে দেবো, বাকিগুলো তোমরা বাড়িতে চেষ্টা করবে, না পারলে আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমরা করব চারের জি, পাঁচের এইচ আর ছয়ের সিটা। তো চলো চারের জিটা আমরা আগে দেখে নিই। তো দেখো আমরা এখানে ফোরের জিটা করছি। তো ফোরের জিতে কি বলেছে, two five one plus one seven five. তো এটাকে বলেছে সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। তো চলো এটার অ্যান্সারটা কিভাবে হবে দেখে নিই। তো চলো এখানে দেখে নাও ফোর জি এর অ্যান্সারটা কি হবে, two five one plus one seven five. তো আমরা প্রথমে যেটা কোশ্চেন দেওয়া ছিল ওটা টুকে নিয়েছি, যেমন ঠিক যেমন দেওয়া ছিল অমনি দেখো আমরা টুকে নিয়েছি। তো এরপর লিখতে হবে ফার্স্ট সংখ্যাটা লিখে পরে লিখতে হবে টু ফাইভ ওয়ানের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা সমান টু ফিফটি, কারণ এখানে দশের গুণিতকে দিয়েছে, তো দশের গুণিতকে আমরা লিখলাম কি হবে সংখ্যাটা two five two five zero হবে, মানে টু ফিফটি হবে। তো আমরা লিখলাম প্রথমে এটা যে পূর্ণ সংখ্যা সমান টু ফিফটি। এরপর লিখতে হবে দ্বিতীয় সংখ্যাটার ক্ষেত্রে লিখতে হবে ওয়ান সেভেন ফাইভ এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা সমান ওয়ান এইটটি, এটাও কিন্তু দশের গুণিতকেই হবে। দুটোর আগে দশের গুণিতকে বা যার গুণিতকে বলবে আমরা কিন্তু তার গুণিতকে লিখে নেবো আগে, তারপর যোগ করতে বলবে বা বিয়োগ করতে বলবে, যাই বলুক না কেন আমরা কিন্তু তারপর সেই কাজটা করে দেবো। তো দেখো তারপর লাস্টে কি লেখা হয়েছে, অতএব নির্ণেয় যোগফল সমান two fifty plus one eighty সমান সমান ফোর থার্টি। তো এটা হয়ে গেল আমাদের ফোরের জি এর অ্যান্সারটা।
তো দেখো আমরা ফাইভের এইচ এরটা করবো। তো এখানে বলেছে four two five eight minus two four three six. তো এটাকে বলেছে সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। তো চলো অ্যান্সারটা দেখে নিই। তো দেখো এখানে ফাইভ এইচ এর অ্যান্সারটা কি হবে, four two five eight minus two four three six. তো প্রশ্নের মতন করে আবার আমরা টুকে নিয়েছি। দেখো এখানে মাইনাস আছে, তো মাইনাসটা আমরা টুকে নিয়েছি। তো এরপর দেখো আমরা আবার আগের মতোই লিখবো ফোর টু এইট ফাইভের সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা সমান ফোর থ্রি জিরো জিরো। দেখো এখানে ফোর থ্রি জিরো জিরো লিখেছি। তো এখানে একশোর গুণিতকে চেয়েছে, তো আমরা একশোর গুণিতকে লিখেছি। এরপর সেকেন্ডেরটা হবে টু ফোর থ্রি সিক্স এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা সমান টু ফোর জিরো জিরো। তো এখানে দুটোই একশো এর চেয়েছিল, তো আমরা একশো একশো এরটা দুটোরই লিখেছি। এরপর এখানে মাইনাস করতে বলেছে, তো আমরা মাইনাস করব। দেখো কি লিখতে হবে, অতএব নির্ণেয় বিয়োগফল সমান four three zero zero minus two four zero zero সমান ওয়ান নাইন জিরো জিরো। তো এটাই হয়ে গেল আমাদের ফাইভের এইচ এর অ্যান্সারটা। দেখো এরপর আমরা ছয় সিটা করবো। দেখো কোশ্চেনটা কি বলেছে, seven seven six seven plus three six eight five. তো এখানে বলেছে সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। তো চলো অ্যান্সারটা দেখে নিই কি। দেখো এখানে সিক্স সি এর অ্যান্সারটা কি হবে, seven seven six seven plus three six eight five যেমন ছিল কোশ্চেনে আমরা টুকে নিয়েছি। এরপর লিখতে হবে সেভেন সেভেন সিক্স সেভেন এর সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা সমান আট হাজার, আর এখানে থ্রি সিক্স এইট ফাইভের সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা সমান চার হাজার। দেখো এখানে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা চেয়েছিল, তো আমরা দুটো পরপর এখানে লিখে নিয়েছি। এরপর কিন্তু আমাদের এখানে প্লাস বলেছিল, তো এখানে প্লাস আমরা করেছি। দেখো কি লিখতে হবে, অতএব নির্ণেয় যোগফল সমান আট হাজার প্লাস চার হাজার সমান বারো হাজার। তো এটা হয়ে গেল আমাদের সিক্স সি এর অ্যান্সারটা। দেখো আমি চার পাঁচ ছয় যেমন বললাম, তোমরা চেষ্টা করবে বাড়িতে, না পারলে আমাকে কমেন্টে জানাবে। তো চলো এবার সাতের দাগটা আমরা করব। দেখো এখানে সাতের এইটটা দিয়েছে থার্টি এইট, সব থেকে কাছে দশের গুণিতক পূর্ণ সংখ্যা, এটা কিন্তু হবে অপশন নাম্বার সি, এখানে পাশে এ লিখে দিতে হবে। এরপর বি এরটা সেভেন্টি এইট, সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তো এখানে হবে অপশন নাম্বার এ, তো এখানে আমরা বি লিখে দেব।
এরপর সি এ দিয়েছে এইট সেভেন ফাইভ, সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা, এটা হবে অপশান বি। তো এখানে আমরা সি লিখে দেবো। এরপর দিয়েছে ওয়ান এইট সেভেন ফাইভ, সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা, এটা হবে অপশান নাম্বার এফ। তো আমরা এখানে ডি লিখে দেবো। এরপর ই নাম্বারে দিয়েছে টু সেভেন নাইন, সব থেকে কাছে দশের গুণিতক পূর্ণ সংখ্যা, এটা হবে অপশান নাম্বার ডি। তো আমরা এখানে ই লিখে দেবো। এরপর এফ নম্বরে দিয়েছে থ্রি টু ফাইভ, সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তো এটা হবে অপশান নাম্বার ই। তো আমরা এখানে এফ লিখে দেবো। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।